আসসালামু আলাইকুম। প্রায় আমাদের মাঝ থেকে এখন এরকম দেশাল গরু হারিয়ে গিয়েছে বলা চলে। তো আজকে ঘুরতে ঘুরতে দেখা মিলল এই দেশাল গরুর। তো আপনারা দেখেন, লক্ষ্য করে দেখেন, এই গরুর কানের মধ্যে একটা স্টিকার লাগানো, সিল লাগানো। তো এইটা কিন্তু আমরা সচরাচর কিন্তু দেখতে পাই কিন্তু বিদেশিদের গরুর মধ্যে কানের মধ্যে এরকমভাবে সিল লাগানো। তো দেখেন, আজকে পুরোটা ভিডিও জুড়ে থাকছে এই দেশাল গরুকে নিয়ে এবং এই গরুর রাখালকে নিয়ে, গরুওয়ালাকে নিয়ে। তো আপনারা সবাই সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এই যে পাশে দেখতে পেলাম আপনার দেশাল গরু, এই যে দেখা যাচ্ছে গরুগুলো, আর এই গরুর কানের মধ্যে দেখলাম সিল করা।
হ্যাঁ।
আসলে এই কারণটা কি, এই কথাটা একটু ক্লিয়ার করবেন?
কারণ হইলো এইটাই যে এটা মানে ডাক্তাররা যখন একটা প্রশিক্ষণ দেওয়া, প্রশিক্ষণ দিলে হেয়ানতাই হেরাইয়া যারা এই গ্রুপটা করছে, এই গ্রুপটারে তারা ওই একবারে এই সিল্লা দিছে। এই সিল্লা দেয় আর গরুরে মাঝে মাঝে কিছু খাদ্য দেয়, আবার এটার মধ্যে ফাইলে লোন দেয়, আবার এটার মধ্যে আর আছে দেয় মনে হয় যে এই 5-10 হাজার টাকাও দেয়।
ও, তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পেলাম, সচরাচর আমরা ভিডিওর মধ্যে দেখতে পাই যে গরুর কানের মধ্যে সিল করা এবং সেগুলো বাহির কান্ট্রির গরু। কিন্তু এখন আমাদের বাংলাদেশেও কিন্তু এরকম গরুর কানের মধ্যে সিল করা দেখা যাচ্ছে এবং স্বয়ং আপনাদেরকে আমি দেখালাম আজকে। তো এই যে আমার রাখাল চাচার কাছ থেকে আমরা শুনতে পেলাম, তো আসলে এই গরুগুলো কিন্তু তার। তো এই গরুতে কানের সিল করার একটাই কারণ, ডাক্তারদের কিছু টিম আছে।
হ্যাঁ।
তো এই টিমরা তার গরুর কানে সিল করে রেখে যায় এবং ওই টিমের আরো বিপরীত অনেক টিম আছে। তে তারা যেন সহজে চিনতে পারে যে এই গরুকে আমি চিকিৎসা দেই, প্লাস এই গরুর কোনো ক্ষয়ক্ষতি যাই হোক তারা ভরণ পোষণ সব কিছুই দেয়, নাকি?
হ্যাঁ।
এটাই মেইন কারণ।
হ্যাঁ, মেইন।
তো এখানে দেখলাম আপনার দেশাল গরু, এখনো আপনি দেশাল গরু পালতেছেন, পুষতেছেন, যেটাই বলেন আপনি। তো এখন তো সচরাচর তো দেশাল গরু তো মানুষ তো পালে না, কারণ দেশাল গরুতে খরচ ঠিকই হয় কিন্তু আয়ের সংখ্যাটা কম হয়।
কম হয়।
তাই না? কারণ আপনার এখানে দেখলাম অনেকগুলো দেশাল গরু আছে, আর দেশাল গরুগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং সব সময় ফিটফাট থাকে। এদের কিন্তু রোগ ব্যাধি একটু কম হয়, দেশাল গরুর একটু রোগ ব্যাধি কম হয় এবং এর দুধের সংখ্যা, দুধের পরিমাণটা একদমই কম হয়। আর যতটুকু দুধ হয়, দুধ কিন্তু খুবই গুণগত মান ভালো থাকে, তাই না? তো আপনার এখানে কয়টা গরু আছে?
আমার গরু আছে এই তিনটা, বাইত আছে একটা, চারটা।
ও, তো আপনার একটা গাভী থেকে সকাল বিকেল দিয়ে কতটুকু দুধ?
না, আমি একবারই ফোনাই 4 সের, 4.5 সের এরকম ফোনাই।
তো দেখেন, সে একবারই গরুর দুধ দহন করে, কিন্তু একবারে সে 4 সেরের উপরে দোয়াইতে পারে না। আর এখন বর্তমান সময়ে যদি একটা অস্ট্রেলিয়া গাভী সে পুষতো, তাহলে কমপক্ষে 20 থেকে 25 লিটার পর্যন্ত দুধ নামাইতে পারতো দহনে, কিন্তু তা কিন্তু হচ্ছে না। তো যাই হোক, আসলে আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে আমার এই কাকুটা অনেকক্ষণ যাবতই গরু খাওয়াইতেছে এবং প্লাস মানে প্রায় প্রায় এখানে এসে গরু খাওয়ায়। তো তার সাথে একটা ভিডিও শুট নিলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, গ্রামীণ চিত্রটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।